Hey, come on. Yeah. Home theater. Yeah. Home theater. Hey, hey. Home theater. Yeah. Oh, home theater. What? What? Hey. Hey, hey. Yeah. Are you ready for this? Hey, come on. Yeah. Home theater.
খালুজান যে বাসা ছেড়ে চলে গেল, তাকে আটকাতে পারলা না?
সে তার সবকিছু রেখে চলে গেছে।
বাবা কেন বাসা ছেড়ে চলে যাবে?
চলো বাসায় চলো।
শেষবারের মতো একটু ভেবে দেখুন ভাইয়া।
বড় ভালো মানুষ আছিল খালুজান। আল্লাহ গো।
এই পাখি ছিল মানে কি রে?
এখন তো আমগো খালুজান আমগো মাঝে নাই, আমগো ছাইড়া গেছে গা।
ছোট মা, কি বলছো এসব?
আই ফাজিল, একদম বাজে কথা বলবি না। কি হ্যাঁ, তখন এসব বলে আমাকে ভয় পাইয়ে দিয়েছিলি।
খবরদার, বাজে কথা বলে একচোড়া দাঁত সব ফেলে দিব।
দোষ করলে আমি করছি, আমার দাঁতের কি দোষ?
চুপ থাক। ফুপু জানে ব্যাপারটা?
আমি কি করে বলবো? সে তো থাকে তার ঝামেলা নিয়ে, আমাদের ঝামেলা নিয়ে তার কি যায় আসে?
না, তারপরও জানানো উচিত। আচ্ছা, আমি কি জানিয়ে আসি।
থাক, আপনাকে জান লাগবো না, আমি যে কই আসি।
তুই যাবি?
আর কেটে যাইবো?
ছোট মা, আমার না কিচ্ছু ভালো লাগছে না, আমার মাথা ঘোরাচ্ছে।
জুস বানিয়ে দেই।
এই পাখি, তোর সাথে আমার কথা আছে।
কিছু লাগবো আপনার?
না, কিছু লাগবে না। দুপুর থেকে তোর ফুপার ফোন বন্ধ পাচ্ছি। তুই তোর ফুপাকে যা বলেছিস সে কারণে সে বাসা থেকে চলে গেছে। এখন যদি তোর ফুপা না আসে, তুই যেখান থেকে পারিস তোর ফুপাকে ধরে নিয়ে যা।
হায় হায়, এ বাইতে তো সবাই বাইরে হয়ে যেন একটা হিরিক লাগছে। এদিকে খালু যেন বাইতে বাইরে হয়ে গেছে, আবার আপনি কইতেছেন ফুফাও বাইরে হয়ে গেছে। বিষয়টা তো বুঝলাম না।
ভাইয়া চলে গেছে? কোথায় চলে গেছে?
বিথি আপার লগে ঝগড়া করে বাইতে বাইরে হয়ে গেছে।
জানতাম এইরকমই কিছু একটা হওয়ার কথা ছিল। মেয়েগুলো তো বেয়াদব হয়ে গেছে, কেউ কারো কথাই শোনে না, বাপ মা তোকে তো মানেই না, মানে সবাইকে ফ্রেন্ড মনে হয়। যাচ্ছে তাই।
হ, কখন কি হইব ফুফু?
এখন কি হইব আমি জানি না, ভাইয়ার কি হবে বিথি জানে। কিন্তু যদি তোর ফুপা বাসায় না ফিরছে তাহলে তোর খবর আছে।
ফুপারে নিয়ে আপনি চিন্তা করেন না, হ্যাঁ পেটে খিদা লাগলে হে এমনি বাইক চলে আইব। ওই যে মনে ফুপাইছে, আমি যাই খুলে দিতেছি।
খালু আপনি চলে আসছেন?
তোর কি মনে হয়?
খালু আমগো তুই আপনি কই গেছিলেন খালু?
আমি তোদের ছেড়ে কই গিয়েছিলাম মানে? কি সব উল্টাপাল্টা কথা বলছিস?
আমরা তো এতক্ষণ ভাবছি আপনি আমগো ছাইয়া চলে গেছেন খালু। রফিক ভাই তো তাই বললো।
গর্দভটা কোথায়? আসার সময় তো নিচেও দেখলাম না ওকে। ওকে পেলে তো আমি থাপড়াবো এখন ধরে।
আপনি উনারে দোষ দেন কে? আপনি তো উনারে বলছেন আপনি নাকি বাড়ি ছেড়ে চলে গেতেছেন। আপনি কি ফুপারে খুঁজতে গেছিলেন?
আর চুপ থাক। বাসা সবাই কোথায়?
আপনার ঘরে বিলাপ পারতেছে। ও ফুপা, আপনি তো আমার আত্মার পানি শুকায় ফেলাইছেন। জানেন ফুপু কি কইছে? আপনি যদি আজকে বাইক না ফিরেন আমার আন্টি গুড়া গুড়া করবো, আমার জীবন একদম শেষ করে হালাইবো।
তোমার ফুফু কোথায়?
তিতি আপার ঘরে আছে,
ডেকে নিয়ে এসো।
আমি অক্ষণ আনতাছি।
আমাদের এরকম হলো কেন? বাবা তোমাকে কিছুই বলে যায়নি।
Thi সব ঠিক হয়ে যাবে, কি আর করবো বল।
না, কখনো এরকম করে না বাবা, নিশ্চয়ই কোনো কারণ আছে।
থাক থাক থাক,
তুমি এসে গেছো? বাবা, তুমি আমাদেরকে ছেড়ে কোথায় ছিলে?
কি আজব কথা বলছিস? আমি ফিরে এসেছি মানে কি? আমি আমার বাসা ছেড়ে কোথায় যাব?
পাখি আর রফিক যে বলল।
ও তোরা ওই গাধাটার কথা বিশ্বাস করেছিস? আরে কান্নাকাটির কি আছে দেখ তো। আশ্চর্য, আমি তো চলে এসেছি। কান্না থামা, কান্না থামা।
তুমি এভাবে আমাদেরকে না বলে আর কখনো কোথাও যাবে না। তোমার যদি কিছু হয়ে যেত আমাদের কি হতো?
কিছুই হতো না, কারণ আমি তো কোথাও যেতাম না এভাবে। এখন কান্নাটা বন্ধ কর না।
তুমি আর কখনো যাবে না এভাবে, ঠিক আছে?
আচ্ছা বাবা, যাবো না,
প্রমিস।
প্রমিস। আমি জানা যায়, একটু চোখটা ধুয়ে আয়, চোখে পানি দে যা। তুমি একটু কান্না করবে না?
এত বেশি আবার আশা করো না।
কারণ আশা করতে দোষ কি? এই যে দেখলে তো মেয়েটা আমাকে এরকম ভালোবাসলো, দিন বের হয়ে ভালোই হয়েছে, মেয়েটার ভালোবাসা পেলাম।
অনেক ভালোবাসা পাওয়া হয়েছে, এখন যাও গিয়ে ফ্রেশ হও। এদিকে তোমার জন্য আমি প্রীতির সঙ্গে যা তা বলে ঝগড়া করেছি।
কি বলেছো তুমি বিথিকে?
আরে বাবা, আমি তো ভেবেছি বিথির সঙ্গে ঝগড়া করে তুমি বের হয়ে গেছো।
বিথি এখন কোথায়?
ওর রুমে আছে। কোথায় যাচ্ছ?
কোথায় যাবো? বিথির ঘরে যাচ্ছি। ও তো নিশ্চয়ই টেনশন অস্থির হয়ে আছে।
তুমি কোথায় গিয়েছিলে?
জানি না।
আমাকে ছাড়া তুমি কিভাবে থাকতে? তুমি জানো আমি কতটা টেনশনে পড়ে গিয়েছিলাম।
তুমি কি আবার আমাকে নিয়ে টেনশন করো নাকি?
আশ্চর্য, কি বলো? আমি তোমাকে নিয়ে টেনশন করব না কাকে নিয়ে টেনশন করব? যদিও বা আমি অনেক দিন ধরে তোমার সাথে অনেক অনেক খারাপ ব্যবহার করছি, আমি আসলে রিয়েলি সরি।
তুমি কি সত্যি সত্যি আমার কাছে ক্ষমা চেয়েছো?
সত্যি ক্ষমা চাইছি। তোমার বিশ্বাস হচ্ছে না? চিমটি কেটে দেখো।
ও, আমার আমার বিশ্বাস করতে খুবই কষ্ট হচ্ছে। বিশ্বাস করো, আমার কেন জানি মনে হচ্ছে যে এটা একটা স্বপ্ন।
যাই হোক, তুমি আগে আমাকে বলো, তুমি আমাকে মাফ করে দিয়েছো কিনা?
বোকা, আমি তো অনেক আগেই তোমাকে ক্ষমা করে দিয়েছি। তুমি এত দিনেও আমাকে চিনতে পারলে না।
চিনতে পারবো না? আমি আমার হাজবেন্ডকে হাড়ে হাড়ে চিনি। সে আমাকে ছাড়া একটা দিন কোথাও থাকতে পারে না, আমি জানি। চলো ঘরে যাই।
বহুত দিন পর মনে হলো মিনা কার্টুন দেখছি। যাই হোক, মানে এখন থেকে আমরা রেগুলার এখানে থাকতে পারছি।
কি বলছো তুমি? মানে এই বাসা তো তোমার, তোমার বাসা যতদিন না পাচ্ছ ততদিন, যতদিন খুশি ইচ্ছা মতো এই বাসায় থাকবে।
মানে এটা হয় কি আসলে অনেকে অনেক মানে এরকম হলে কিন্তু কেউ না কেউ বলবে আমি একটা পরগাছা, কেউ না কেউ বলবে আমি ঘর জামাই। ব্যাপারটা কিন্তু খুব ইরিটেটিং লাগে, কারো কথা শুনতে আমার ভালো লাগে না।
কে আমার জামাইকে নিয়ে কথা বলবে? কে যে কথা বলবে তাকে এক থাপ্পড় দিয়ে মেরে ঘুরিয়ে দেব। জানো জানো, তুমি যাও তো, তুমি ফ্রেশ হয়ে নাও। আমি সিদ্ধান্ত নিয়েছি যে আজকে রাত্রে আমরা অনেক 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 সুন্দর সুন্দর খাবার খাবো, চুটিয়ে আড্ডা দেবো, অনেক মাস্তি হবে। জানো, তুমি যাও প্লিজ, ফ্রেশ হয়ে নাও। হ্যাঁ, আর আর ঠিক মতো শ্যাম্পু করে নিও কিন্তু।
আমার কিছু ভালো লাগে না এসব। কোথায় গেছো না গেছো, আমি কাকে ফোন দিব, কি করবো না করবো, টু মাচ হয়ে গেছে আসলে। কেন ফোন ধরে না কেন কেউ এখন? মাথাটা খারাপ আমার করে দিয়েছে এমনি। এই বাসায় থাকতে থাকতে আরো বেশি মাথা খারাপ হয়ে যাবে আমার, বুঝতে পেরেছি আমি।
কি করছিলি? কি করছিলি?
কি করছিলাম মানে? কিছু করছিলাম না,
তুইও কি পাগল হয়ে গিয়েছিলি নাকি?
পাগল আমি হইনি, বাট তোমার ডাইনি বউটা এসেছিল আমাকে পাগল করতে। কোথায় গিয়েছিলে তুমি বাবা?
আমি একটু হাঁটতে বেরিয়েছিলাম, আর ওদিকে রফিক সবাইকে কি না কি বলে একেবারে সবার মাথা নষ্ট করে দিয়েছে।
বাবা প্লিজ, তুমি কখনো এরকম করবে না তো, টেনশন হয়।
আচ্ছা ঠিক আছে, তোকে একটা কথা বলি।
একটা না, তুমি আমাকে হাজারটা কথা বলো, আমি একটু রাগ করবো না, প্রমিস।
তোরা তো সবসময় আমাকে ভুল বুঝিস, আমি তো সারাটা জীবন তোদের কথাই ভেবেছি। দেখ, তোদের কখনো খারাপ কোনো কিছু হলে সেটা তো আমি মানতে পারবো না, আর আমার মনে হয় তোদের মাও সেটা কখনো চায় না।
নাম্বার ওয়ান, সে আমাদের মানা, আর নাম্বার টু, ওই ডাইনিটাকে নিয়ে আমার সামনে কোনো সাফাই গাইতে আসবে না।
আমি কোনো সাফাই গাইছি না, কিন্তু ওই মহিলার সাথে এই কয়দিন আমার থাকতে থাকতে না তাকে আমার চেনা হয়ে গেছে। মানে সে মুখে যত যাই কিছু বলুক, আসলে সে তোদের অনেক ভালোবাসে।
আহা হা হা হা, অনেক ভালোবাসে বাবা, ভালোবাসলে না এরকম মিথ্যাচার করতে পারতো না।
আচ্ছা কি আশ্চর্য, একটা মানুষ তার একটা মানুষকে ভুল বুঝতেই পারে। তোরই তো দায়িত্ব হচ্ছে তার ভুল ভাঙিয়ে দেয়ার।
শোনো বাবা, এই পৃথিবীতে সবার ভুল ভাঙানোর দায়িত্ব কিন্তু আমি একা নিয়ে আসিনি। আমি তোমার ওই ডাইনি বউটাকে না লাস্ট ওয়ার্নিং দিয়েছিলাম, যদি তুমি আজকে রাতে বাসায় ফিরে না আসতা আমি কালকে সকালে যেতাম, তার নামে একটা মামলা করতাম। তুমি যে কষ্ট করে আমাকে একদিন পড়িয়েছো সেটা একটা ভালো ফিডব্যাক আমি নিতাম, তোমার সম্মানটা আমি রাখতাম, ওই ডাইনিকে আমি জেলের ভাত খাওয়াইতাম, কি যে করতাম এটা আমি জানি না, আমার আল্লাহ জানে, আর কেউ জানে না, বুঝছো?
শোন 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 শোন, মাথাটা না ঠান্ডা রাখতে শেখ, তাহলে জীবনে অনেক উপরে উঠতে পারবি, অনেক উপরে উঠতে পারবি।
ওই ডাইনি যে কদিন বাসায় থাকবে আমরা কেউ উপরে উঠতে পারবো না, সবাই ধ্বংস হয়ে যাবো আমরা। ওই ডাইনিকে বের করো বাসা থেকে।
কি রে বেয়াদব, তুই এরকম করে কি দিচ্ছিস আমাকে?
আপনি আমার সাথে এইভাবে কথা বলতেছেন কেন? আমার একটা প্র্যাকটিস আছে না, আপনি কনফার্ম থাকতে পারেন, কোনো প্রেমপত্র নিয়ে আসি নাই। চাচা যান নোটিশ পাঠিয়েছে।
তোর চাচাজির কথা পরে হবে, আগে বল কাল রাতে তুই আমাকে কি বলতে চেয়েছিলি সেটা বল।
আমি এখন কিছুই বলতে পারবে না, যা বলার চাচা জান বলবে।
এমন একটা চড় দেবো না, তখন মুখ দিয়ে কথা বেরোবে না, শুধু অনর্গল তোর শব্দ বেরোবে।
আমি আগেও বলছি এখনো বলতেছি, আমার সাথে এমন ব্যবহার করবেন না। আর আইন নিজের হাতে বা মুখে কোনো জায়গায় তুলে নেবেন না। যা বলার আমার চাচা জানকে বলবেন, আমার নামে যদি বিচার থাকে সেটা চাচা জানকে বলবেন। আর এক কথা, যত দ্রুত সম্ভব আপনি চাচা জানের সাথে দেখা করেন, উনি বলছে আপনাকে দেখা করতে,
ওরে আল্লাহ, এ তো ভয়ঙ্কর লেভেলের বেয়াদব।
সেটা আপনি চাচা জানকে বলবেন। আর আমাকে আমার সামনে গালি দিবেন না, আমার খারাপ লাগে, কষ্ট পাই।
তুই কি আর কিছু বলবি?
নোটিশটা পারেন।
তোর সামনে এটা পড়তে হবে।
হ্যাঁ, আপনি আমার সাথে যাবেন না?
যাবো।
কে এসেছিল?
ওই যে বেয়াদব দারোয়ানটা
কি বললো?
কি বলবে, ওই বাড়িওয়ালা নোটিশ পাঠিয়েছে,
কিসের নোটিশ?
দেখা করার নোটিশ।
আশ্চর্য, দেখা করার জন্য কি আবার নোটিশ পাঠাতে হয় নাকি?
এবারে খুব চালু মাল, সব কিছু অফিসিয়ালি করতে চায়।
তুমি কি বলবে ঠিক করেছো?
আরে এখন পর্যন্ত তো দেখাই করলাম না, উনি কি বলে শুনি, তারপর ভাববো আমি কি বলবো। তবে যাই বলি আর তাই বলি, সবার আগে বলবো এই বেয়াদব দারোয়ানটাকে এই বাড়ি থেকে বিদায় করতে।
তোমার কি মনে হয় তাদের এতদিনের পুরনো দারোয়ান তোমার কথা বিদায় করে দেবে তারা?
আরে এটা দিয়েই তো প্রথম কোপটা মারবো, তারপর হাতে আরো কত কিছু ধরিয়ে দেব। আরে যে লোক আমার ছেলেকে অপদস্থ করেছে তাকে আমি এমনি এমনি ছেড়ে দেব? আরে যে লোক আমার ছেলেকে অপদস্থ করেছে তাকে আমি এমনি এমনি ছেড়ে দেব? ওর সাথে আমার 6 মাসের চুক্তি হয়েছে, 6 মাসের 180 দিনে 360টা পয়েন্ট নিয়ে তার সাথে আমি ঝামেলা করব।
এত ঝামেলা না বাড়িয়ে সমাধানের চেষ্টা করা উচিত না?
যাবে, কিন্তু তার আগে প্রথম তো মাপ চাইতে হবে বেয়াদব দারোয়ানটার। আর এই বেয়াদব দারোয়ানটাকে রাখার কারণে বাড়িওয়ালাকে মাপ চাইতে হবে। ও হ্যাঁ, আরেকটা কথা তো, আমার ছেলেকে অপদস্থ করেছে না, এই অপদস্থ করা আর এই বেয়াদব দারোয়ানকে রাখার কারণে তার মাপ চাইতে হবে আমার পায়ে ধরে।
এটা কি করে সম্ভব?
তা না হলে আমার নানান রকমের ঝামেলা সহ্য করতে হবে। তার
তোমার যা খুশি যা মন চায় তাই করো।
হাত কোথায়?
সকাল সকাল বেরিয়ে গেছে।
বের হয়েছে। ওর সাথে সামনাসামনি বসে কথা বলতে হবে আগে। কোথায় থাকে তোমার ছেলে? হ্যাঁ,
আশ্চর্য, আমি কি করে বলবো? তুমি ফোন করে দেখো না।
ফোন করে দেখো না, আর তো কোনো কাজ নেই। ওর পেছনে সারাক্ষণ ফোনই করতে থাকবো, খবর থাকে না কোথায় গেছে।
কি রে, তোর কি অবস্থা?
তোদের কি অবস্থা?
আমাদের ভালো।
হঠাৎ করে তোরা একসাথে যে, আর কোথাও গিয়েছিলি নাকি? আর জামার কালারও দেখি ম্যাচিং।
ওয়েট, আমি এই কোয়েশ্চেনটার ওয়েট করতেছিলাম, কিন্তু তুই যে কখন এই কথাটা বলবি আমি জানতাম তো। আসলে রাহা যে বাসাটাতে উঠেছে না, সেটা আমাদের বাসা।
রাহাত তোদের বাসায় উঠছে? আমাকে আগে বলিস নাই কেন?
কেন, তোকে বললে কি করতি? উঠতে দিতি না?
এটা কি ধরনের কথা? আমি উঠতে না দেয়ার কে? মানে আমি কি ওর সাথে প্রেম করি নাকি যে আমি ওর নিয়ে জেলাস হবো, তোকে নিয়ে জেলাস হবো? আমি তোকে হেল্প করতাম বাসা চেঞ্জ করার সময়।
আচ্ছা।
কিন্তু রাহাত তো নিজেই জানে না যে ও আমাদের বাসায় উঠবে। ওই দিন হঠাৎ ও ভার্সিটি থেকে বাসায় আসতেছিল, আমি ভার্সিটি যাচ্ছিলাম, গেটের সামনে দেখা হয়ে গেল। আমি অবাক, রাহাতও অবাক।
আমিও অনেক অবাক হচ্ছি। এখন তো তোদের অনেক সুবিধাই হয়ে গেল, দুজন মিলে একসাথে পড়ালেখা করতে পারবি। আর এমনি তো আগে রেজাল্ট অনেক ভালো করতে, এখন তো আরো বেশি ভালো রেজাল্ট করতে পারবি।
এই কথা বলো না তুমি, আমাদের মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট করে রাহাত। তুই পাশের মার্কটা তুলিস আর আমি একটু বেশি তুলি, এই যা, এটাকে ভালো রেজাল্ট বলে? এমনি তো পরীক্ষার নাম শুনলে আমার মাথা ব্যথা করে। কতগুলো পরীক্ষা যে আমি মেডিকেলে বসে দিয়েছি হিসাব নাই।
আরে
তোর এখন টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে? রাহাত আছে, সে তোকে হেল্প করবে। আর এমনিতেও তোরা সারাদিন একসাথে আড্ডা মারতে পারবি।
আপনি কি আমাকে ফলো করছেন?
কি বলেন এটা আপনি?
আমার পক্ষে একটু সাক্ষী দিতে হবে।
আমার সাথে বিনিময় করতে যাচ্ছ?
তুমি আমার সামনে আমার বোন জামাইরে খারাপ বলতেছো আর আমি তোমার মাফ করে দেবো না? এত সহজ মনে করছো?
ওরে বাপ রে বাপ, এমন ভাব করছিস মনে হয় যে তুই সারাদিন সত্যি কথা বলে বেড়াস।
এইটা আপনি কি কইলেন? আমি মিথ্যা কথা বলি? আপনি কসম কইতেছেন খালুজান, আমি কোনোদিন একটা মিথ্যা কথাও কই না।
Hey, home theater, yeah.